আপিল বিভাগ আজ ডেস্টিনির বিরুদ্ধে দায়ের করা গাছ কাটার দুর্নীতি মামলার একটি রায় দিল। সেখানে দেখা যাচ্ছে যে শুরুর আগেই শেষ ডেস্টিনির চেয়ারম্যান রফিকুলের সাজা। সেটা কিভাবে আমরা একটু দেখে নেই। 2012 সালে ডেস্টিনি ট্রি প্লান্টেশন লিমিটেডের গাছ বিক্রির টাকা আত্মসাতের মামলায় সব আসামিকে 12 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। বহু স্তর বিপণন MLM company destiny 2000 সালে লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আমিন সহ এই মামলার আসামি 19 জন। বুধবার 15ই জানুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত 40-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম এ রায় দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী বেলাল হোসেন গণমাধ্যমকে তথ্য জানান। আদালতে রায় বলেছেন, কারাগারে থাকা আসামিরা এর মধ্যে যতদিন কারাগারে ছিলেন সাজার মেয়াদ থেকে ততদিন বাদ যাবে। সেই হিসাবে ডেস্টিনি গ্রুপের এমডি রফিকুল আমিন ও চেয়ারম্যান মোহাম্মদ হোসেন 2012 সালের 14ই অক্টোবর থেকে কারাগারে থাকায় তাদের সাজার মেয়াদ পূর্ণ হয়েছে বলে আদালত রায়ে উল্লেখ করেছেন। এইভাবেই সাজার আগেই তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা অবশ্যই যুক্তিসঙ্গত। এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নিতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। তার মানে ডেস্টিনির সাবেক এমডি এবং চেয়ারম্যান খুব শীঘ্রই ছাড়া পাচ্ছেন। সেই সঙ্গে আগামী 6 মাসের মধ্যে আসামিদেরকে মামলার উল্লেখিত অর্থের দ্বিগুণ অর্থাৎ 4,515 কোটি 57 লাখ 54,400 টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ারও নির্দেশ দেন বিচারক। আসামিদের মধ্যে জামিনে ছিলেন প্রেসিডেন্ট লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হারুন রশিদ। তিনি আদালতে হাজির ছিলেন, তাকে সাজা পরোয়ানা সহ কারাগারে পাঠানো হয়েছে। বাকি 15 জন আসামি পলাতক। পলাতকদের বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা গ্রেপ্তার হওয়ার পর বা আদালতে আত্মসমর্পণের পর এই রায় কার্যকর হবে বলে আদালত জানিয়েছে। বিনিয়োগকারীদের 2,257 কোটি 78 লাখ 77,217 টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে 2012 সালের 31শে জুলাই ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন সহ 12 জনের বিরুদ্ধে ঢাকার কলাবাগান থানায় মামলা করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ মোজাহার আলী। অভিযোগ গঠন করা হয় 2016 সালের 24শে আগস্ট।